Restauração de segurança nacional e ordem pública.
গিনি বিসাউয়ে একটি অভ্যুত্থান আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে। বুধবার সকালে রাজধানীর প্রেসিডেন্ট ভবনের বাহিরে ভারী গোলাগুলির শব্দ শোনা যায়। ঘটনাস্থল থেকে আতঙ্কে দৌড়ে পালাতে দেখা যায় সাধারণ মানুষকে। মাত্র কয়েকদিন আগে দেশটিতে অনুষ্ঠিত হয় সাধারণ নির্বাচন। আজ বৃহস্পতিবার নির্বাচনের ফল প্রকাশের কথা ছিল, কিন্তু এর আগেই দুই প্রার্থী, বর্তমান প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালো এবং বিরোধী প্রার্থী ফার্নান্দো দিয়াস নিজেদের বিজয় দাবি করেন। জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য উচ্চ সামরিক কমান্ডো নামে একটি জনগোষ্ঠী সামরিক দপ্তরে সংবাদ সম্মেলন করে জানায়, তারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির একটি চক্রান্ত উন্মোচন করেছে, যেখানে মাদক ব্যারনদের সম্পৃক্ততা ছিল। তাদের দাবি, চক্রান্তের উদ্দেশ্য ছিল নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করা। ঘটনার পরপরই দেশ জুড়ে কারফিউ জারি, আকাশ, স্থল, সমুদ্র সীমান্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রেসিডেন্ট ভবনে এখন কঠোর পাহারায়। প্রেসিডেন্ট কোথায় আছেন তা নিশ্চিত জানা যায়নি। বিশ্বের অন্যতম দরিদ্র দেশ গিনি-বিসাউ একই সঙ্গে আফ্রিকার সবচেয়ে বড় মাদক রুট হিসেবে পরিচিত। জাতিসংঘের মতে, লাতিন আমেরিকার কোকেন পাচারকারীরা ইউরোপে কোকেন পাঠাতে এই দেশকে ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহার করে। অতীতে দেশটির নৌবাহিনীর প্রধান ও মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার স্টিং অপারেশনে অভিযুক্ত হয়েছিলেন। রাজনৈতিক অঙ্গন ও সামরিক বাহিনীতেও মাদকের অর্থ প্রভাব বিস্তার করেছে বলে অভিযোগ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, সাম্প্রতিক নির্বাচন শান্তিপূর্ণ হলেও তা অবাধ ও সুষ্ঠু ছিল না। প্রধান রাজনৈতিক দল পাইজিসিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়নি। বিরোধী দলগুলোর উপর দমনপীড়ন ছিল। এই অসন্তোষের মধ্যেই সামরিক বাহিনী ক্ষমতা নেয়। 1974 সালে স্বাধীনতার পর থেকে দেশটিতে চারটি অভ্যুত্থান এবং বহু অভ্যুত্থানের প্রচেষ্টা ঘটেছে। সাম্প্রতিক বছরগুলিতে পশ্চিম আফ্রিকার প্রতিবেশী দেশগুলো নাইজার, মালি ও বুরকিনা ফাসোতেও অনুরূপ সামরিক হস্তক্ষেপ দেখা গেছে। শেখ সাদি, BDS news.